শুভ বিকেল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় তোমাদের Bisakto rina ভালো আছে। তো অনেক দিন পরে আবার তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। তোমরা যারা যারা অনলাইনে আছো প্লিজ যুক্ত হয়ে যাও। কিছু গল্প, কিছু হাসি, কিছু মজার কথা তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম অনেক দিন পরে। তো চলে এসো যারা যারা অনলাইনে আছো প্লিজ। আর আমার ভয়েসটা ঠিকঠাক শোনা যাচ্ছে কি প্লিজ তোমরা কমেন্ট করে জানাও যে আমার ভয়েসটা ঠিকঠাক শোনা যাচ্ছে কি। বন্ধুরা তোমরা যে যেটায় আছো তাড়াতাড়ি চলে এসো। অনেক দিন পরে আবার গল্প করতে চলে এলাম। যারা যারা অনলাইনে আছো প্লিজ যুক্ত হয়ে যাও।